ফুটপাত দখল করে হকার, মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারির পরেই সল্টলেকে তৎপরতাই হচ্ছে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে সেক্টর 5-এ ফুটপাত দখলকারী হকারদের সতর্ক করলো পুলিশ। ছবিটা একবার দেখুন।
তুমি ওখান থেকে ওটা ব্যারিকেড করে সামনে থেকে দোকান করবো, এখানে কোনো রকম তোমার ইয়ে নাই।
আর ব্যবসার জন্য আর পাঁচজনের ক্ষতি হবে না, ঠিক আছে? এতদিন যা করেছো এবার সেটা ভুলে যাও। এই তোমার বাসের বাইরে এটাও থাকবে না। এই তোমার এলাকা, তুমি এলাকার ভেতরে ব্যবসা করো, তোমার ব্যবসা দেখেও ক্ষতি করছে না, তুমি লোকের ক্ষতি করবে না বলে আমরা বলছি এগুলোকে সরাবে।
না, ঠিক আছে না, আজকের জন্য না, কিন্তু এটা ঠিক আছে পার্মানেন্ট। এগুলো সরাও, এগুলো সব সরাও, ভিতরে ঢোকাও। টেবিল চেয়ার নিয়ে পরিস্থিতিও বসে বসে আছে, এগুলো কিছু থাকবে না কিন্তু।
দোকান ছোট করে নেবে আজকে রাতের মধ্যে।
এই দোকানের নিয়ম, এগুলো
তোমাকে দোকান তুলতে বলা হয়েছে নাকি এখানে রাজত্ব করতে বলা হয়েছে? এগুলো কি
কনস্ট্রাকশন করে যাচ্ছে নাকি? এগুলো সব চলে যাবে, সব বন্ধ হয়ে যাবে, কিছু না দেখতে পারে। তুমি ওখান থেকে ওটা ব্যারিকেড করে সামনে থেকে দোকান করবো, এখানে কোনো রকম তোমার ইয়ে নাই।
আর ব্যবসার জন্য আর পাঁচজনের ক্ষতি হবে না, ঠিক আছে? এতদিন যা করেছো এবার সেটা ভুলে যাও। এই তোমার বাসের বাইরে এটাও থাকবে না। এই তোমার এলাকা, তুমি এলাকার ভেতরে ব্যবসা করো, তোমার ব্যবসা দেখেও ক্ষতি করছে না, তুমি লোকের ক্ষতি করবে না বলে আমরা বলছি এগুলোকে সরাবে।
না, ঠিক আছে না, আজকের জন্য না, কিন্তু এটা ঠিক আছে।
সত্যজিৎ বৈদ্য আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত বলবেন এ নিয়ে। সত্যজিৎ, একেবারে এক ঘন্টার যে আজকে নবান্ন সভাঘরে কড়া বার্তা দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, একদম পরিষ্কার বললেন যে পুলিশ কার্যত চোখে ঠুলি পড়ে বসে থাকে, দেখেও কিছু দেখে না। আমি দেখছিলাম যে পুলিশ আধিকারিক পরিষ্কার বলে দিচ্ছেন যে এতদিন যা করেছো সেটা ভুলে যাও, এটা আর চলবে না, এবং এই যে ব্যবস্থাটা সেটা পার্মানেন্ট স্থায়ী ব্যবস্থা, অর্থাৎ কড়া বার্তা কিন্তু পুলিশের তরফে আজকে মুখ্যমন্ত্রীর বার্তার পর জানিয়ে দেওয়া হলো হকারদের।
একেবারে শুভ্রজিৎ, মুখ্যমন্ত্রীর যে কড়া বার্তা তার কয়েক ঘন্টার মধ্যেই কিন্তু আমরা দেখলাম যে সেক্টর 5-এর এই যে জায়গাতে আমি দাঁড়িয়ে আছি, কলেজ মোড় সংলগ্ন এলাকা, তুমি দেখতে পাচ্ছ যে এই যে রাস্তার দুপাশের এলাকা, দুপাশেই দেখতে পাচ্ছ যে ফুটপাত জুড়ে কিন্তু দোকান এবং একের পর এক দোকান, পুরো ফুটপাতে কোনো জায়গাই নেই যেখানে পথচারীরা হাঁটবেন। এবং এই সমস্ত জায়গাতে আমরা দেখলাম যে পুলিশি অভিযান চললো প্রায় ঘন্টাখানেকেরও বেশি সময় ধরে। প্রত্যেকটা দোকান, একের পর এক দোকানে দোকানের মালিকদের সঙ্গে, ব্যবসায়ীদের সঙ্গে কথা বললেন পুলিশের আধিকারিকরা। তাদেরকে কি বলা হলো, সতর্ক করা হলো মূলত। এবং এক একটা জায়গাতে যে দোকান রয়েছে সেই দোকানের যে পরিসর তা কিন্তু অনেকটা জায়গা জুড়ে এবং রাস্তার উপরে এসে পড়েছে কোথাও কোথাও, সেই জায়গা থেকে কিন্তু সতর্ক করা হয়েছে। পাশাপাশি জানানো হয়েছে আগামীকালও আসবেন পুলিশের প্রতিনিধিরা, তারা এসে কথা বলবেন। কি জানালেন ঠিক পুলিশের পক্ষ থেকে কি জানানো হলো?
হ্যাঁ, এ না দুটো টাকা দাও দিদি, এ না। হ্যাঁ, কি জানানো হলো, ওইগুলো বলবে?
একেবারে এখানে যখন পুলিশ কর্তারা এলেন তারা কি মূলত জানালেন?
উনি বললেন কি মানে ফুটপাত মতলব হাঁটার জন্য মানে জায়গা নেই, ঠিক আছে, তো আপনারা এরকম নিয়ে করছেন, হ্যাঁ, কে বলেছে আপনাদের, ঠিক আছে, তো কে বলেছে সেটা তো আমরা পার্টিকুলার বলতে পারবো না, আমরা সবাই মানে পেটে জ্বালাতে এখানে বসেছি, হ্যাঁ, তো কিছু নেই, তো এখান থেকে করে আমাদের যেরকম আমাদের জীবিকা করছে। এবার ওনারা যেরকম ডিসিশন নেবেন, ওনারা যেরকম বলবেন আমরা সেটা মানবো, ঠিক আছে, যেটা সব
এই যে একদম ফুটপাতটা পুরো জুড়ে আছে দোকান, সেক্ষেত্রে কি কোনো সতর্ক করা হয়েছে?
না, আগে তো কিছু করা হয়নি, ঠিক আছে, এখন উনি যখন বলছেন ওনারা সবাই, তাহলে আমরা সবাই মানবো ওনাদের নির্দেশ যেটা বলছেন।
এই যে আপনারা ব্যবসা করছেন, এই সমস্ত জায়গাতে কি কোনো অনুমোদন আছে?
অনুমোদন বলতে একটু
কোনো অনুমোদন, কোনো কর্তৃপক্ষের পক্ষ থেকে,
না, দেখুন, আমরা
না, হ্যাঁ।
প্রশাসনের কোনো অনুমোদন,
এখানে তো অনেকগুলো দোকান রয়েছে আমাদের, তো আমরা প্রত্যেকেই যখন অসুবিধা হয়েছে ব্যক্তিগত জীবনে তখন এখানে এসে রোজগার করার চেষ্টা করেছি, তো সেটা কন্টিনিউ হয়েছে। প্রথম দিকে ভয় ভয় থাকতাম, তো তারপর একটা অ্যাসোসিয়েশন তৈরি হয়েছে, সেই অ্যাসোসিয়েশন থেকে আমাদের মানে আমরা সবাই তার আন্ডারেই আছি, তো সেখান থেকে এমনভাবেই আমাদের বলা হয়েছে এবং নবদিগন্ত এখানকার যে কর্তৃপক্ষ সেখানেও নিয়মিত আমাদের কথা বলা হয়।
নির্দিষ্ট কোনো কর্তৃপক্ষের অনুমতি নেওয়া হয়েছে বা পারমিশন?
যখন বসেছিলাম তখন গরিব মানুষ হিসেবে বসেছিলাম যে আমার কিছু করার নেই, তো ফুটপাতে আর 10 জন যেরকম করছে আমিও সেভাবে এসে রোজগার করা শুরু করলাম।
একেবারে এভাবেই একের পর এক ফুটপাতের যে সমস্ত ব্যবসা, সেই ব্যবসা চলছে এবং সেক্ষেত্রে ব্যবসায়ীরা কিন্তু জানাচ্ছেন যে তারা প্রশাসনের পক্ষ থেকে যে নিয়মকানুন বলা হবে তা তারা মানবেন। উল্টো দিকে আজকে যেমনটা আমরা দেখলাম যে প্রশাসনের পক্ষ থেকে এই সমস্ত যে ব্যবসায়ীরা তাদেরকে যে বিষয়টা জানানো হয়েছে যে আগামীকাল ফের আসা হবে এবং দেখা হবে যে সমস্ত বিষয়ে সতর্ক করা হয়েছে তা মানা হচ্ছে কিনা, অর্থাৎ ঠিক কি কি জানানো হয়েছে, ঠিক কোন কোন বিষয়ে সতর্ক করা হয়েছে। মূলত বলা হয়েছে ফুটপাত থেকে রাস্তার উপর অব্দি এসে পড়েছে দোকান, সেক্ষেত্রে রাস্তার উপর।
একেবারে যে ছবি দেখা গেল সল্টলেক সেক্টর 5-এ, যেখানে আজকে মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারির পরেই সতর্ক পুলিশ কর্তারা, প্রশাসনিক আধিকারিকরা তারা সল্টলেকে যেমন গেলেন, একই সঙ্গে পৌঁছে গেলেন হাতিবাগানে এবং সেখানে ফুটপাত হকার মুক্ত করার জন্য নির্দেশ দেওয়া হলো।